আচ্ছা ভাইয়া, আপনাদের তো ব্র্যান্ডের শোরুম, সো আপনারা কি মনে করে মানে হঠাৎ করে এই ডিসকাউন্টটা দিচ্ছেন আর কি শোরুমে?
জি জি। ডিসকাউন্টটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের একটা শাড়ির মধ্যে দুইটা তিনটা কালার থাকে, দেখা গেছে দুইটা দুইটা কালার সেল হয়ে গেছে, একটা কালার রয়ে গেছে, তো এই কালারগুলো এই জন্য আমরা এগুলো সেল দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সো এখন যেটা আমরা কাতান সিল্কের শাড়িটা দেখছি, এটা কি কম্বিনেশনে আছে কালারটা?
এটা হচ্ছে আপনার গ্রিন আর রেডের কম্বিনেশনের মধ্যে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রিন আর রেডের কম্বিনেশনে।
রেড রেড।
আর এই শাড়িগুলো কয় হাত হয়?
এটা ব্লাউজ পিস সহ চোদ্দ হাত,
ব্লাউজ পিস সহকারে চোদ্দ হাত হয় আর কি।
চোদ্দ হাত, জি
আচ্ছা, ব্লাউজ পিসের কাপড়টা আমরা একটু দেখি।
অবশ্যই।
গাইস, এখন আমি আপনাদের ব্লাউজ পিসের কাপড়টা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটা কিন্তু ফুল স্লিভ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ব্লাউজ পিসের কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কি পরিমাণ কাপড় আছে, ফুল স্লিভ করতে পারবে।
এটা ফুল স্লিভ করতে পারবে। এক, হ্যাঁ হ্যাঁ জি জি, এক গজের বেশি আছে এটার মধ্যে।
আচ্ছা, এক গজের বেশি আছে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, আর এগুলো পাকা চোদ্দ হাত আছে শাড়িগুলো।
হ্যাঁ চোদ্দ হাত।
আচ্ছা আচ্ছা, আর এই টাইপের শাড়িগুলো আপনারা আগে কত সেল করতেন আপনাদের শোরুমে?
এগুলো আগে আমরা, এগুলো তো বিভিন্ন প্রাইজের হয়, যেমন এটা আছে আপনার সাত হাজার নয়শো পঁচাশি, সাত হাজার নয়শো পঁচাশি, এটা হচ্ছে তিন হাজার নয়শো নব্বই টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি আমরা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো এখন আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তিন হাজার নয়শো নব্বই টাকা, তিন হাজার নয়শো নব্বই টাকায় অফার প্রাইসে এই শাড়িটা আপনারা দিচ্ছেন কাতান সিল্কের।
নব্বই টাকা। জি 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 জি।
আচ্ছা আচ্ছা গাইস, আপনারা শুনতেই পেলেন ভাইয়ারা কিন্তু এখন এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিচ্ছে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি, আজকে প্রচুর কালেকশন আছে, দেখিয়ে দিব।
এখন যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে আপনার ব্রোকেট কাতান। এটা হচ্ছে অল ওভার কাজ এবং পুরো বডি গর্জিয়াস কাজ। ব্রোকেট কাতান, তো এটাও কন্ট্রাস্টের মধ্যে, চোদ্দ হাত ব্লাউজ পিস সহ। ব্লাউজ পিসটা হচ্ছে যে পার্পেল কালার ব্লাউজ, আর এই সামনে হচ্ছে এটা হচ্ছে আঁচল।
এই যে এটা হচ্ছে ব্লাউজের কাপড়টা না, পার্পেল কালারে।
জি জি জি, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস, জি, এটা আঁচল, আর পাড়টা হবে এরকম কন্ট্রাস্ট পাড়ের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, এটা ব্লাউজ পিসটা। আচ্ছা, আর ভাইয়া আপনাদের প্রত্যেকটা শাড়ি তো চোদ্দ হাত হবে, ব্লাউজ পিস সহকারে চোদ্দ হাত আর কি।
জি জি, চোদ্দ হাত ব্লাউজ পিস সহ চোদ্দ হাত, চোদ্দ হাত।
আচ্ছা আচ্ছা, আর এটার আগের প্রাইসটা কত ছিল?
এটার আগের প্রাইসটা ছিল আমাদের ফিক্সড প্রাইস, তো আপনার এই যে প্রাইস ট্যাগ দেওয়া আছে, এটা হচ্ছে আপনার ছয় হাজার নয়শো পঁচাশি,
এটার প্রাইসটা ছিল ছয় হাজার নয়শো পঁচাশি, এখন ফিফটি পার্সেন্টে কত দিচ্ছেন?
পঁচাশি কিন্তু তিন হাজার চারশো নব্বই।
এখন দিচ্ছেন তিন হাজার চারশো নব্বই টাকায়, যেটার প্রাইসটা ছিল ছয় হাজার নয়শো পঁচাশি, এখন তিন হাজার চারশো নব্বই টাকায়, fifty percent less.
জি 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 জি, চারশো নব্বই, fifty percent discount.
Guys, আপনারা কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এইরকম কাতান সিল্কের সুন্দর সুন্দর ব্র্যান্ডের শাড়িগুলো এখান থেকে চাইলে আপনারা নিতে পারবেন, সরাসরি মার্কেটে চলে আসলে অথবা অনলাইনে অর্ডার করলে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির একটা কাতান শাড়ি। এটা হচ্ছে আপনার অরেঞ্জ আর ডিপ ম্যাজেন্টা কম্বিনেশনের একটা শাড়ি। তো আপনার আঁচলটা দেখেন কত সুন্দর আঁচল, এবং বডিটা এরকম হবে, পুরো অল ওভার কাজ হবে এরকম, সাথে ব্লাউজ পিস পাবেন।
আর এটা হচ্ছে ব্লাউজ পিসের কাপড়টা গাইস, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা ব্লাউজ পিসের। ওকে,
ওকে, আর এটার প্রাইসটা শুনলে একটা শর্ট খাবেন। প্রাইসটা হচ্ছে আপনার, আমি একটু বলে দিই, এটা এটা হচ্ছে মাত্র এই যে পাঁচ হাজার চারশো পঁচাশি।
পাঁচ হাজার চারশো পঁচাশি, এটা এটা সেল প্রাইস ছিল পাঁচ হাজার চারশো পঁচাশি।
জি জি, এটা আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, চারশো পঁচাশি লিখে আছে, তো এটা আপনার অর্ধেক চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো অর্ধেক এখানে আপনার চলে আসবে, আপনার যেহেতু পাঁচ হাজার চারশো পঁচাশি আছে, আপনার তো সাতাইশশো চল্লিশ সামথিং চলে আসবে।
আচ্ছা আচ্ছা গাইস, আপনারা কিন্তু এটাও কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন। আর আমি আপনাদেরকে বুঝিয়ে বলি, এখান থেকে আজকে আপনাদেরকে যে কয়টা কাতান সিল্কের শাড়িগুলো দেখাবো সবগুলি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, তবে আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। কারণ ভাইদের এই শাড়িগুলোর কিন্তু কালার শেষ, জাস্ট একটা ডিজাইন একটা কালার, এই জন্যই কিন্তু ভাইরা কিন্তু এখান থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছে। আমি আসার পর ভাইরা কিন্তু সেটাই আমাকে বললো।
জি জি জি।
সো যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। পরবর্তী ডিজাইনগুলো দেখাচ্ছি।
এখন যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে আপনার রেডের সাথে বেগুনি কম্বিনেশন। যারা ছোট কাজ পছন্দ করেন তাদের জন্য এই শাড়িটা বেস্ট। এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে বেগুনি কন্ট্রাস্ট। আঁচলটা দেখেন এবং ব্লাউজ পিসটা দেখেন, এবং full full body all over এরকম ছোট ছোট কাজ হবে। দেখেন
গাইস, আমি দেখাচ্ছি আপনাদের, এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিসের কাপড়টা। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনারা চোদ্দ হাতের মধ্যে পাচ্ছেন আর কি।
হ্যাঁ, ব্লাউজ পিস।
আর এটার প্রাইসটা কত ছিল ভাইয়া?
এটার প্রাইসটা হচ্ছে আপনার চার হাজার দুইশো পঁচাশি। এটার প্রাইস প্রাইস এই যে টিকিট দেওয়া আছে এখানে চার হাজার দুইশো পঁচাশি।
চার হাজার দুইশো পঁচাশি।
জি
সো এটা আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে একুশশো চল্লিশ টাকা পড়বে।
একুশশো চল্লিশ টাকা পড়বে।
জি জি, একুশশো চল্লিশ টাকা।
গাইস, আমি আপনাদের পরবর্তী কালেকশনগুলো দেখাচ্ছি।
এখন যে শাড়িটা দেখাবো এটা সিঁদুর কালারের মধ্যে, এটাও আপনার কন্ট্রাস্টের মধ্যে মেজেন্টা কন্ট্রাস্ট হবে। এটা হচ্ছে একটু ছোট পাড়ের মধ্যে হবে, যারা ছোট পাড় পছন্দ করেন তাদের জন্য এটা, এই শাড়িটা। এটা ব্লাউজ পিসটা দেখেন অনেক বড়, ফুল স্লিভ ব্লাউজ পিস।
এই যে দেখেন, এটা কিন্তু ব্লাউজ পিসের কাপড়টা, এই যে আমি হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদের, অনেক বড় কিন্তু ব্লাউজ পিসের কাপড়টা। আর শাড়িটাও কিন্তু দেখতে অনেক সুন্দর। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, কারণ ভাইদের কিন্তু স্টক সীমিত। আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। যেহেতু এটি একটি ব্র্যান্ড শপ, সো এখান থেকে কিন্তু অনলাইনে মানে অর্ডার আসবেই, সেহেতু আপনারা ওই হিসাবে কিন্তু দ্রুত যোগাযোগ করবেন ভাইদের সাথে। আচ্ছা, এটার প্রাইসটা কত ছিল?
এটার প্রাইসটা হচ্ছে আপনার সাত হাজার ছয়শো পঁচাশি।
সাত হাজার ছয়শো পঁচাশি ছিল, বর্তমানে কত দিচ্ছেন?
জি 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 জি, বর্তমানে আমরা আটত্রিশশো টাকায় দিয়ে দিচ্ছি, আটত্রিশশো টাকায় দিয়ে দিচ্ছি।
বর্তমানে আপনারা দিচ্ছেন আটত্রিশশো টাকায়। গাইস, আপনারা কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এই কাতান সিল্কের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে। সো পরবর্তী কালেকশনগুলো দেখাচ্ছি।
এখন যে শাড়িটা দেখাবো এটা অল ওভার কাজ করা রিয়েল কাঞ্জিবরম শাড়ির মধ্যে, সাথে আপনার ব্লাউজ পিস পাবেন এবং আঁচল এটাও কন্ট্রাস্টের মধ্যে। এটা হচ্ছে আপনার blue contrast, blue combination.
Guys, আপনারা দেখতেই পারছেন, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসের কাপড়টা। দেখেন কাপড়গুলো কিন্তু অনেক লং, দেখেন ব্লাউজ পিসের কিন্তু অনেক কাপড় দেওয়া আছে। চোদ্দ হাত শাড়ির ভিতরে ব্লাউজ পিসের কাপড় থাকবে। আর এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইসটা হচ্ছে চার হাজার নয়শো পঁচাশি, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে চব্বিশশো নব্বই টাকায়।
চব্বিশশো নব্বই টাকায় ডিসকাউন্টে পাচ্ছে আর কি।
জি জি জি।
আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি।
অরেঞ্জ মেজেন্টায় আরও একটা কালেকশন নিয়ে আসলাম। তো খুব সুন্দর একটা কালেকশন, এটাও পাটটা কন্ট্রাস্ট হবে একদম ডিপ মেজেন্টার মধ্যে। এটা আঁচল এবং ব্লাউজ পিস, এটাও full sleeve blouse piece.
Guys, আপনারা ব্লাউজ পিসটা দেখতেই পারছেন অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস দেওয়া আছে। চোদ্দ হাতের শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন কাতান সিল্কের মধ্যে, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে। আচ্ছা, এটার সেল প্রাইসটা কত ছিল?
এটা হচ্ছে পাঁচ হাজার চারশো পঁচাশি, ডিসকাউন্ট প্রাইজে সাতাশশো চল্লিশ টাকা।
ডিসকাউন্ট প্রাইসে সাতাইশশো চল্লিশ টাকা।
জি জি।
গাইস, আপনারা যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা যদি আপনারা ভাইদের শোরুমে সরাসরি চলে আসেন আপনারা সরাসরি নিতে পারবেন। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার রেড এবং বেগুনি কম্বিনেশনের মধ্যে একটা শাড়ি। এটাও আপনার কন্ট্রাস্টের মধ্যে, এটা বডিটা অল ওভার কাজ হবে, ব্লাউজ পিস এবং আঁচল, ব্লাউজ পিসটাও গর্জিয়াস কাজ হবে।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিসটা গাইস, দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনার চোদ্দ হাতের মধ্যে পাচ্ছেন কাতান সিল্কের মধ্যে, খুবই চমৎকার। আর এটার প্রাইসটা কত ছিল?
এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার নয়শো পঁচাশি, ডিসকাউন্ট প্রাইজে আপনার তিন হাজার নয়শো নব্বই, সরি সরি ঠিক আছে দুই হাজার নয়শো নব্বই।
আচ্ছা আচ্ছা, দুই হাজার নশো নব্বই, সমস্যা নেই গাইস, আপনারা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন শাড়িগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওকে, পরবর্তী কালেকশন যাচ্ছি।
রিয়েল কাঞ্জির মধ্যে আরও একটা কালেকশন নিয়ে আসলাম, এটাও কন্ট্রাস্টের মধ্যে। এটা আপনার অল ওভার কাজ, ফুল গর্জিয়াস এবং ব্লাউজ পিসও আপনার কাজ করা পাবেন।
এই যে দেখেন গাইস, এটা ব্লাউজ পিসের মধ্যে কিন্তু কাজ করা আছে, যে দেখেন সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। পাকা চোদ্দ হাতের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ব্লাউজ পিস সহকারে এই কাতান সিল্কের শাড়িগুলো। সো এটার আগের প্রাইসটা কত ছিল?
এটা ছয় হাজার নয়শো পঁচাশি, এটা ডিসকাউন্ট প্রাইজে তিন হাজার চারশো নব্বই, fifty percent Discount.
আচ্ছা, fifty percent discount. Guys আপনারা এটাও কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এটা সর্বশেষ ডিজাইনটা আপনাদেরকে দেখালাম। সো এই টাইপের শাড়িগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সংলগ্ন প্লেন মসজিদের সাথে গ্রিন স্বর্ণিকা মার্কেট, এবং গ্রিন স্বর্ণিকা মার্কেটের আপনারা দোতলায় চলে আসবেন। অ্যাক্সেলেটর দিয়ে ওঠার সাথে সাথেই কিন্তু মানে ফ্রন্টে কিন্তু আপনার দোকানটা পেয়ে যাবেন, মানে অ্যাক্সেলেটরের সাথে মনে রেখো শাড়িস। সো এখানে আসলে কিন্তু এই কাতান সিল্কের শাড়িগুলো আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন সীমিত সময়ের জন্য। যারা আগে অর্ডার করবেন বা আগে চলে আসবেন তারা কিন্তু আগে নিতে পারবেন, আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।